ধান, গম, পাট, সবজির পাশাপাশি বিকল্প চাষ করেও যে বেকারত্ব দূর করা যায়, এই চিন্তাভাবনাকে সামনে রেখে জীবন জীবিকার বিকল্প পথ, বিকল্প চাষ হতে পারে তার নজির গড়লেন এক কৃষক। উত্তর 24 পরগনা দত্তপুকুরের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের বড়া গ্রামের বাসিন্দা AKM Nuruzzaman. রাত দিন এক করে ড্রাগন ফলের চাষ করছেন তিনি। আধুনিক প্রযুক্তির মাধ্যমে তিনি ড্রাগন ফলের চাষ করছেন। এলাকাবাসীদের নতুন জীবিকার সন্ধান দিয়ে বেকার যুবকদের নতুন আয়ের পথ দেখিয়ে চলেছেন। বর্তমানে এলাকায় তিনি এখন ড্রাগন সম্রাট নামে পরিচিত। বাজারে অন্যান্য ফলের সাথে পাল্লা দিয়ে নতুন করে জায়গা দখল করে নিয়েছে এই ড্রাগন ফল। পুষ্টিগুণ সমৃদ্ধ এই ফল শুধু সুস্বাদুই নয়, ডায়াবেটিস, হাইপারটেনশন রোগের প্রতিরোধের ক্ষেত্রেও বিশেষভাবে সহায়তা করে। এই ফলের চাহিদা দিনের পর দিন বেড়েই চলেছে। এই চাষের বিষয়ে ড্রাগন সম্রাট নুরুজ্জামান যা জানিয়েছেন তা হলো, ড্রাগন চাষের জন্য খুব বেশি অর্থ বিনিয়োগ করতে হয় না। সামান্য পরিশ্রমে প্রচুর পরিমাণে ড্রাগন ফল উৎপন্ন করা সম্ভব। এক বিঘা জমিতে ড্রাগন চাষ করলে বছরে 2.5 থেকে 3 লক্ষ টাকা উপার্জন করা যেতে পারে। ড্রাগন গাছের ডাল থেকেই প্রচুর পরিমাণে ড্রাগনের চারা তৈরি হয়। ফলে এই চাষে খুব বেশি মূলধনের প্রয়োজন না হলেও চলে। অন্যান্য কাজের ফাঁকে এই চাষ অনায়াসেই করা যেতে পারে। বেকার যুবক যুবতীরা চাকরির পিছনে না ছুটে ড্রাগন চাষ করলে আয়ের নতুন পথ খুঁজে পেতে পারেন। আসুন শুনে নেওয়া যাক ড্রাগন সম্রাট নুরুজ্জামান কি বলছেন বিশ্ব দরবারে। দত্তপুকুর থেকে নিজস্ব প্রতিনিধি, বিশ্ব দরবার সংবাদ।
সেকেন্ডলি, আর একটা আমার উদ্দেশ্য আছে, এই অঞ্চলের কৃষকরা ট্র্যাডিশনাল চাষবাস করে চাষের খরচ সামলে খুব বেশি ইনকাম করতে পারে না। কারণ ধান, পাট, গম যে সমস্ত ট্র্যাডিশনাল চাষ আছে, আমি সেগুলোকে নেগলেক্ট করছি না, কিন্তু সেই চাষ পদ্ধতিতে চাষিরা মার খাচ্ছে। তাদের কিছু জমিতে যদি এই বিকল্প চাষটা ওরা করে, তাহলে তারা এই খরচের হাত থেকে বাঁচবে এবং একটা ভালো আর্থিক অবস্থার মধ্যে যেতে পারবে। কারণ এক বিঘে জমি যদি ড্রাগন চাষ কেউ করে, তাহলে সে অন্তত ইয়ারলি 2.5 থেকে 3 লাখ টাকা ইনকাম করতে পারে।
আচ্ছা, এই বাজারে চাহিদা কীরকম ড্রাগন ফলের?
বাজারে আমি যখন প্রথম করি চাহিদা ছিল না, কিন্তু এখন প্রত্যেকটা ফলের দোকানে ড্রাগন ফ্রুট পাওয়া যায় এবং ড্রাগন ফ্রুট আমার কাছে ফলের দোকানদাররা এত বেশি চাহিদা তাদের কাছে, আমি দিয়ে উঠতে পারি না। এছাড়াও যদি অনেক বেশি হয় তার অল্টারনেটিভ মার্কেটও আছে।
এতে খরচা কীরকম এই ড্রাগন চাষের জন্য?
ড্রাগন চাষে প্রাইমারি একটা ইনভেস্ট করতে হয়। প্রাইমারি 1 বিঘে জমিতে প্রায় 1.5 লাখ টাকা ইনভেস্ট করতে হয়। তারপরে আর ইনভেস্ট করতে হয় না, শুধুমাত্র এদের একটাই রোগ, ফাঙ্গাল ডিজিজ, পচন রোগ। সেই জন্য সপ্তাহে কি 15 দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়।
আপনার নাম?
আমার নাম AKM Nuruzzaman, ঝন্টুদা নামে পরিচিত।